আমি একজন স্বপ্ন দেখা মানুষ।
আজ অশ্রুজোড়া চোখে বিদায় নিচ্ছি।
নিঃসন্দেহে আপনারা বেস্ট টিচার।
আগামী দিনের ভবিষ্যৎ তোমরা, সুন্দর হোক পথ চলা। আর বিদায় মানে শেষ নয়, তোমাদের মাত্র শুরু হলো নতুন পথ চলা। আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, এখন এনায়েত খান মহিলা কলেজের সামনে আছি। এনায়েত খান মহিলা কলেজের জন্য আজকে একটি স্মরণীয় দিন। প্রথম ব্যাচের যারা ছাত্রী ছিল তাদের আজকে বিদায় অনুষ্ঠান। আশা করি আমরা টোটাল প্রোগ্রামটা আপনাদের কাভারেজ করার চেষ্টা করবো।
দুই হাজার সতেরো সালে যেই কলেজের যাত্রাটা শুরু হয়েছিল সেটা আজকে দুই হাজার চব্বিশ সালে প্রথম পরীক্ষার্থী ব্যাচ হিসাবে আজকে এই ছাত্রীদের আমরা যে বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলের আয়োজন করেছি তাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন আমাদের প্রথম ব্যাচের পরীক্ষা, ওদের আমাদের বিদায়। এই বিদায় তো সে বিদায় না, এই বিদায় হচ্ছে সামনের উচ্চতর পর্যায়ে যাওয়ার জন্য বিদায়, বা আগামীতে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য এই পরীক্ষা দেওয়ার এই বিদায়। তো আমি প্রথমেই আজকে এই প্রতিষ্ঠাতা যে আছি তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে যারা আমাদেরকে স্পন্সর করতেছেন, আমরা অনেক সময় অনেকের থেকে অনেকে দেখছি যে আমরা তো বিভিন্ন ধরনের উৎসাহ দিয়া ছাত্রীদেরকে কলেজে আনে আমরা লেখাপড়া দেওয়ার চেষ্টা করতেছি, আমাদের শিক্ষক শিক্ষিকা চেষ্টা করতেছে, এই জন্য আমাদেরকে অনেকেই কিন্তু স্পন্সর করতেছে, ওনাদের জন্য আপনারা দোয়া করবেন। সুন্দর একটা ফলাফলের আশায় যাতে আগামীতে সুন্দর একটা ফলাফল আমরা পাই। আমরা প্রতিষ্ঠাতা সহ এলাকাবাসীকে আমরা এনায়েত খান মহিলা কলেজের ভালো রেজাল্ট, যেটা আমাদের প্রধান অতিথি বলে গেছেন, আমরা শতভাগ পাস চাই, এই প্রত্যাশা, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন, প্রতিষ্ঠাকালীন সময়ে যারা ছাত্র, তারা একটা জিনিস সবসময় বলতে হবে যে এই কলেজের আমরা ফার্স্ট বেঞ্চ ছিলাম। এটা আমাদের দ্বারাও, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা কোনোদিন এই কথাটা বলতে পারিনি। একটা কলেজে ফার্স্ট বেঞ্চ অত্যন্ত গর্বের একটা বিষয়। আজ থেকে দশ বছর পরে দেখবেন এখানে এই কলেজে হাজার হাজার ছাত্র হয়ে গেছে, কিন্তু কেউ ফার্স্ট প্রথম বেঞ্চ এই কথাটা বলতে পারবে না। নয় তারিখ পরীক্ষা, এই কলেজে যারা প্রথম বেঞ্চে যারা, অন্তত আমরা পত্রিকায় দেখতে পারি যে এই কলেজে শতভাগ পাস করেছে।
যে নারী শিক্ষার ক্ষেত্রে একে একে দুটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে, যার জন্য আমি উপজেলা পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে, ওনার পরিবারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পরীক্ষা দেবেন বিদায়, আপনাদের এই বিদায় আনন্দের বিদায়, সুখের বিদায়।
স্বপ্নের মাঝে বসবাস করতে চাই, আনন্দের মাঝে বসবাস করতে চাই, দুঃখকে সবসময় দূরে রাখতে চাই। তোমাদের শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকারা একটা ক্লাস তোমাদের ফাঁকি দেয় নাই। তোমাদের শিক্ষক শিক্ষিকারা ক্লাসে তোমাদের হাতে কলমে পড়ানোর চেষ্টা করে। এনায়েত খান কলেজের পরিবার আমার পরিবার, এনায়েত খান কলেজের ছাত্রীরা আমার সন্তান। আমি আমার সন্তানদের একসময় একে একে বিদায় করলাম। তোমরা ভালো রেজাল্ট করবে। আর সবার জন্য শুভকামনা।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো কিছুদিন থাকি। বিশ্বাস নাই এখন। আর কেউ যদি বলে যে আপনি মরে যাবেন, আপনার ছাত্রী হতে একটা মরে যেতে পারে, মৃত্যুর কোনো নোটিশ লাগে না, যে কোনো সময় যেতে পারে। আমি দোয়া করি তোমরা সবাই দীর্ঘজীবী হোক, আর আমরা সবাই ভালো থাকি, আমরা সবাই আগামী দিনটা আনন্দে কাটাই, এই প্রত্যাশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে দান, আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া দান। এই কলেজের তোমরা আসলে প্রথম ব্যাচ, যাদের বিদায় অনুষ্ঠান তার প্রথম ব্যাচ। আমার মনে হয় এরা আমার এই কলেজের আপন হারা প্রাণ।
দুইটি বছর পড়াশোনা করে তারা আজকে বিদায় নেবে। প্রথম পরীক্ষার্থী এক ঘন্টা পূর্বে পরীক্ষার হলে পৌঁছাবে এবং রোল রেজিস্ট্রেশন নাম্বার খুব ভালোভাবে নির্ভুলভাবে লিখবে। রোল রেজিস্ট্রেশন নাম্বার যাতে ভুল না হয়। যদি কোনো জায়গায় ভুল হয়, কর্তব্যরত শিক্ষক যিনি আছেন ওনাকে অবশ্যই তোমরা বলবে স্যার আমার এই সমস্যা হচ্ছে, উনি তোমাদের সঠিক সলিউশন দেবেন। এবং পরীক্ষায় প্রশ্ন লেখার ক্ষেত্রে তোমরা যে প্রশ্নটা সবচেয়ে ভালো পারো সেই প্রশ্নটাই প্রথমে লিখবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এই কলেজে থেকে আমরা কিংবা বড় আপুরা অনেক সুযোগ সুবিধা পেয়েছি। সব দিক থেকে কলেজে আমরা অনেক সুবিধা পেয়েছি। এই যে এনায়েত খান এই কলেজের প্রতিষ্ঠাতা, উনি আমাদের মতো অসহায় মেয়েদের কথা চিন্তা করে নিঃস্বার্থভাবে কলেজটা প্রতিষ্ঠাতা করেছেন, শুধুমাত্র আমাদের মতো মেয়েদের স্বাধীনতা এবং পড়াশোনা করে নিজের মতো বাঁচার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। দোয়া করি আমাদের প্রতিষ্ঠাতার জন্য যে উনি সবসময় ভালো থাকেন এবং অনেক ধন্যবাদ আপনাকে আমাদের পাশে থাকার জন্য।
আপনারা সবাই চেষ্টা করবেন সবার মুখে হাসি ফুটানো, অর্থাৎ ভালো রেজাল্ট করার।
বড় আপুদের বলতে চাই, তোমাদের স্মৃতি কখনো ভুলতে পারবো না। যখনই শুনি বিদায়ের ধ্বনি, চোখ দুটিতে বয়ে যায় বেদনার পানি। হৃদয়ের মাঝে যত স্মৃতি, কিভাবে দিব বিদায় হে প্রিয় বোনেরা।
পরীক্ষার্থী লিমা আক্তার। আমি প্রথমেই সম্মান ও শ্রদ্ধা জানাই আমাদের কলেজের প্রতিষ্ঠাতা এনায়েত খান স্যারকে। ওনার মতো মহৎ মানুষের উদ্যোগে আজ মেয়েরা স্বাধীনভাবে পড়ালেখার সুযোগ পাচ্ছে। উনি আসলে বড় মনের মানুষ, তা না হলে এখনের যুগে মানুষ নিজের স্বার্থের পেছনে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যায়, আর উনি ত্যাগের পেছনে সময় দিচ্ছেন। আসলে ত্যাগই প্রকৃত সুখ। আল্লাহ ওনাকে সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, আমিন। আজ আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায় শব্দটা যদিও ছোট, তবে এর গভীরতা অনেক। দুই হাজার তেইশের দুই ফেব্রুয়ারি আমরা ঝলমলে রোদে এই কলেজে পা রেখেছিলাম। আজ দুই হাজার চব্বিশের জুলাই মাসের চার তারিখ। সময়টা বড্ড তাড়াতাড়ি চলে যায়, শুধু এক কোণে স্মৃতিগুলো থেকে যায়। বিদায়ের জন্য বিদায়ের জন্য একদিকে ভারাক্রান্ত হৃদয়, আর অন্যদিকে সুখের ঝর্ণা ঝর্ণাধারা এক ধাপ এগিয়ে যাওয়াতে। তবে আজ কিছু কথা না বললেই নয়। আমার ধারণা ছিল কলেজ মানে লেকচার, স্যার ম্যাম আসলেন, কিছু বললেন আর চলে গেলেন। কিন্তু না, এনায়েত খান মহিলা কলেজে এসে আমার ধারণাই পাল্টে গেল। আমার দেখা সেরা শিক্ষক শিক্ষিকা আমি এই কলেজে দেখেছি। আমি আরও দেখেছি যত্নশীল, ধৈর্যশীল ও বন্ধুসুলভ শিক্ষক কেমন হন। আমাদের প্রিন্সিপাল স্যার একজন দায়িত্ববান ব্যক্তি, তা না হলে উনি অসুস্থতা নিয়েও কলেজে আসতেন না। আমার প্রিন্সিপাল স্যার ম্যামদের বলবো, আপনাদেরকে বড্ড বেশি ভালোবাসি, আপনাদের থেকে অনেক কিছু শিখেছি। কখনো যদি মনের অজান্তে আপনাদের কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমার ছোট বোনদের যদি কোনো কষ্ট দিয়ে থাকি নিজের বোন ভেবে ক্ষমা করে দিও। বাকি রইল আমার সহপাঠী, জীবনের সেরা সহপাঠী আমি পেয়েছি, যাদের মধ্যে কোনো দল বাঁধাবাঁধি দেখিনি আমি, যাদের মধ্যে আমি কখনো হিংসা দেখিনি।
তোমাদেরকে সীমাহীন কষ্ট দিয়েছি, আমায় ক্ষমা করে দিও। হ্যাঁ, আজ অশ্রুজোড়া চোখে বিদায় নিচ্ছি, তবে ইনশাল্লাহ হাসি মুখে রেজাল্ট নিয়ে আসবো। আর আমার স্যারকে বলবো, স্যার আপনার মেয়েরা পেরেছে আপনার মুখ উজ্জ্বল করতে, আপনি হেরে যাননি, অক্লান্ত পরিশ্রম করে আপনি জিতে গেছেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আমার নাম ইমান আক্তার, এইচএসসি পরীক্ষার্থী। দীর্ঘ দুটি বছর পার করে আজ আমরা বিদায় লগ্নে উপনীত হয়েছি। বুঝতে পারছি না কি বলে কি বলে শুরু করব, কারণ বিদায় বেলায় মস্তিষ্কে অনেক কথা জমে থাকে, কিন্তু প্রকাশ করতে ব্যর্থ। আমার এখনো মনে পড়ে সেই কলেজ জীবনের প্রথম দিনের কথাটা। নতুন পরিবেশ, নতুন ক্লাস, নতুন মানুষ। আজকের পর যখন হঠাৎ সকালে ঘুম ভেঙে যাবে আর কলেজে আসার জন্য রেডি হতে যাব, ঠিক তখনই মনে হবে এনায়েত খান কলেজ থেকে তো চির চিরদিনের জন্য বেরিয়ে এসেছি। আমার স্যার ম্যামদের বলতে চাই, নিঃসন্দেহে আপনারা বেস্ট টিচার। এই কলেজে আসার পর থেকে জানা অজানায় আপনাদের সাথে অনেক বেয়াদবি করেছি, অনেক কষ্ট দিয়েছি, দয়া করে ক্ষমা করে দিবেন। আজ কষ্টের সাথে বলতে হচ্ছে আমরা বিদায় নিচ্ছি চিরদিনের জন্য। তবে বলে যাচ্ছি, আমাদের মতো শত শত বোন আসবে এবং এই কলেজের নাম উজ্জ্বল করবে।
কলেজের শেষ দিন কথাটা অত্যন্ত বেদনাদায়ক, কেননা কলেজের সাথে জড়িয়ে থাকে কৈশোরের আবেগ, ভালো লাগা, দুঃখ, কষ্ট, নানা মধুর স্মৃতি। সেসব স্মৃতি ছেড়ে চলে যাওয়া বড়ই কঠিন। স্যারদের গল্পের মতো করে পাঠদান, পরীক্ষাগুলোতে কঠোরতার কথা কখনোই বলবো না, ভুলবো না। এদিনে স্যারেরাও নানা স্মৃতির কথা তুলে ধরেছেন, উপদেশ দিয়েছেন, বুকে জড়িয়ে দোয়া করেছেন আমাদেরকে। কলেজের প্রতিটি কক্ষ, সবুজ ঘাস ভরা মাঠ, চারদিকের গাছপালা আমাদের স্মৃতির সাথে জড়িয়ে আছে। এসব ছেড়ে চলে যাওয়া বড়ই কঠিন, তবু ভবিষ্যৎ নির্মাণের জন্য যেতে হবে। কলেজের সব স্মৃতি জেগে থাকবে আমাদের মনে চিরদিন। বক্তব্যের শেষের দিকে আমি ক্ষমা প্রার্থী হয়ে বলতে চাই, আমার কথাবার্তা, আচার আচরণে কোনো রকম কষ্ট পেয়ে থাকলে আপনারা নিজ গুণে মাফ করে দিবেন।
তো কোনো একদিন কোনো চৌরাস্তার মোড়ে ব্যস্ততার মাঝে মুলাকাত হবে, বেশি কথা আর হবে না। ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই। হঠাৎ করে আপন কাজে ব্যস্ত হয়ে হারিয়ে যাব, তখন পূর্বের কথা স্মরণ করে একটু বিষণ্ণতা আসবে।
কবি নজরুল বলেছিলেন যে এমন জীবন তুমি গরিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা চেষ্টাগুলো অব্যাহত থাকবো। এই বেজের পরবর্তী বেজ যেগুলো আছে, এই বেজের মধ্যে আমরা আমাদের এই চেষ্টা, যেভাবে মেহনত করলে, আমরা একটা প্রবাদ বাক্য আছে আরবিতে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আপনি যত চেষ্টা করবেন, যত জীবনে স্ট্রাগল করবেন, তত বেশি আপনি সফল হবেন।